পাঁচটা কোয়েশ্চেন থাকবে, দুটো কোয়েশ্চেনের আনসার করতে পারলে একটা চকলেট।
হ্যাঁ।
ফার্স্ট কোয়েশ্চেন, প্রথম দুয়েতে টানলে ছোট হয়ে যায়, চার অক্ষরে একটা জনপ্রিয় খাবারের নাম হয়। ভালো করে শোনো, প্রথম দুয়েতে টানলে ছোট হয়ে যায়, চার অক্ষরে জনপ্রিয় খাবারের নাম হয়।
বিড়ি। শিওর, আমি শিওর।
জনপ্রিয় খাবার,
Biryani।
Correct answer. Second question, কোন দোকানদার আপনার থেকে জিনিসও নেয় আবার তার জন্য টাকাও নেয়? কোন দোকানদার আপনার থেকে জিনিসও নেয় আবার তার জন্য টাকাও নেয়?
পারবো না।
আচ্ছা অডিয়েন্স, আপনারা যারা দেখছেন আনসারটা পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। থার্ড কোয়েশ্চেন, একবার বললে পাখির নাম হবে, দুবার বললে বেশি কথা বলা বোঝাবে, বলুন তো কি?
বক বক।
কি করে হচ্ছে বলো?
আরেকবার বলুন ওটা।
একবার বললে পাখির নাম হবে,
হ্যাঁ, তো একবার বললে বক, আর বেশি এ করলে ওটা বক বক করা।
বক বক। আচ্ছা, কারেক্ট আনসার। ফোর্থ কোয়েশ্চেন, কোন প্রাণী বড় হলে লেজ হারিয়ে ফেলে?
আহ, হবে না হয়তো এটা।
ওকে অডিয়েন্স, আপনারা যারা দেখছেন আনসারটি পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। ফিফথ কোয়েশ্চেন, তিন অক্ষরে একটি মেয়ের নাম যার মাঝের অক্ষর বাদ দিলে হবে একটা ফলের নাম, বলুন তো মেয়েটার নাম?
ফলের নাম হবে
মাঝের অক্ষর, এই সরি মাঝের অক্ষর না তো, মাঝের অক্ষর, হ্যাঁ।
আহ, কমলা।
কি করে হচ্ছে?
ম বাদ দিলে তো ওটা কলা হয়ে যাচ্ছে না?
Okay, correct answer. তো এখানে পাঁচটা কোয়েশ্চেন ছিল, তুমি তিনটে কোয়েশ্চেনের আনসার করতে পেরেছো, তোমাকে তাও একটা চকলেট দেওয়া হবে, এটা তোমার জন্য।
Thank you.
Welcome. আর ভিডিওতে কিছু বলতে থাকলে অবশ্যই বলতে পারো।
লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ব্যাস এইটুকু। একটা support.
Okay, thank you, thank you.
Welcome.